চোখ বন্ধ করে যদি গত কয়েকটি বিশ্বকাপের কথা মনে করেন, তাহলে একটা প্রশ্ন আপনা আপনিই চলে আসবে, ব্রাজিল কি সত্যিই মাঝমাঠের লড়াই জিততে পেরেছিল? নাম ছিল বড়, তারকা ছিল ভুরি ভুরি, কিন্তু ইউরোপিয়ান দলগুলোর বিপক্ষে এলেই কেন যেন মাঝমাঠে গিয়ে ধাক্কা খেয়েছে সেলেসাওরা। আর ঠিক সেই পুরনো প্রশ্নটাই আবার নতুন করে আগুন ধরিয়েছে ব্রাজিলের ফুটবল মহলে। কারণ সামনে বড় পরীক্ষা, সামনে ইউরোপিয়ান প্রতিপক্ষ, আর ডাগআউটে বসে আছেন এক European mastermind, Carlo Ancelotti. Bruno Guimarães থাকবেন, Casemiro থাকবেন, এটা প্রায় নিশ্চিত। কিন্তু এই দুজনের পাশে কারা থাকবেন? মূল একাদশে কাদের ভরসা করবেন কার্লো, আর বেঞ্চে বসে থাকবেন কারা? এই প্রশ্নগুলো নিয়েই এখন সরগরম ব্রাজিলিয়ান মিডিয়া। সাম্প্রতিক বছরগুলোতে ব্রাজিলের সবচেয়ে বড় মাথা ব্যথার নাম ছিল মাঝমাঠ। আক্রমণ ভাগে প্রতিভার অভাব নেই, রক্ষণেও অভিজ্ঞতা আছে, কিন্তু ইউরোপের সংগঠিত প্রেসিং ভিত্তিক ফুটবলের সামনে মাঝমাঠে বারবার হোঁচট খেয়েছে তারা। তাই কোচ বদলের পর স্বাভাবিকভাবেই আশা ছিল মিডফিল্ডে বড় পরিবর্তন আসবে। সেই আশার কেন্দ্রে এবার আনচেলত্তি। মার্চে ইউরোপিয়ান দলের বিপক্ষে ফিফা ফ্রেন্ডলি ম্যাচগুলো তাই শুধু প্রস্তুতি ম্যাচ নয়, বরং ব্রাজিলের নতুন মাঝমাঠের আসল পরীক্ষা। ইনজুরি না থাকলে দুটি নাম নিয়ে কোনো সন্দেহ নেই। Casemiro থাকবেন ডিফেন্সিভ মিডফিল্ডারের ভূমিকায়। তার অভিজ্ঞতা, অবস্থান জ্ঞান আর বড় ম্যাচের মানসিকতা এখনও ব্রাজিলের জন্য অমূল্য। তার সামনে বা পাশে সেন্ট্রাল মিডফিল্ডে থাকবেন ব্রুনো গিমারেস, যিনি গত কয়েক মৌসুমে ইউরোপে নিজেকে প্রমাণ করেছেন আধুনিক অলরাউন্ড মিডফিল্ডার হিসেবে। কিন্তু প্রশ্নটা শুরু হয় এই দুজনের পর থেকেই। ক্যাসেমিরোর বিকল্প হিসেবে সর্বশেষ ম্যাচে সুযোগ পেয়েছিলেন ফ্যাবিনহো। আনচেলত্তি এটাকে পরীক্ষা নিরীক্ষার অংশ বললেও মাঠে নেমে সেই সুযোগটা পুরোপুরি কাজে লাগাতে পারেননি ফ্যাবিনহো। ফর্ম, গতি আর ম্যাচের প্রভাব সব মিলিয়ে তাকে নিয়ে পুরোপুরি সন্তুষ্ট নন কোচিং স্টাফ। ঠিক সেই জায়গাতেই আলোচনায় উঠে আসছে আটলান্টার এডারসনের নাম। ক্লাব ফুটবলে দারুণ ফর্মে থাকা এই মিডফিল্ডারকে অনেকেই ক্যাসেমিরোর প্রকৃত ব্যাকআপ হিসেবে দেখছেন। যদিও আনচেলত্তির সাম্প্রতিক স্কোয়াডে তিনি নিয়মিত ছিলেন না, তবু সুযোগ পেলে নিজের অবস্থান বদলে দিতে পারেন এমন বিশ্বাস রয়েছে ব্রাজিল শিবিরে। এদের সঙ্গে ব্যাকআপ তালিকায় প্রায় নিশ্চিত নাম চেলসির আন্দ্রে সান্তোস। ব্রাজিলের জার্সিতে খুব বেশি ম্যাচ না খেললেও স্কোয়াডে তার উপস্থিতি এখন প্রায় নিয়মিত। চেলসির হয়ে ধারাবাহিক পারফরমেন্স তাকে কোচদের চোখে রেখেছে। তরুণ হলেও চাপ সামলানোর ক্ষমতা আর পাসিং রেঞ্জ তাকে নির্ভরযোগ্য বিকল্প বানিয়েছে। আক্রমণাত্মক মিডফিল্ডের দিকে তাকালে চিত্রটা আরও জটিল। ম্যাথিউস কুনহা এই ভূমিকায় আছেন, তবে নেইমার পুরোপুরি ফিট হয়ে ফিরলেও তাকে এই পজিশনে খেলানোর সম্ভাবনা কম। রাফিনহা ফিরলে তাকে অ্যাটাকিং মিডফিল্ডে নামানো হবে কিনা সেটাও এখনও আলোচনার পর্যায়ে। তবে শুধু দুইজন পিওর মিডফিল্ডার নিয়ে ফ্রান্সের মতো শক্তিশালী দলের বিপক্ষে নামা যে বড় ঝুঁকি, সেটা ভালো করেই জানেন আনচেলত্তি। সেখানেই লুকাস পাকেতার গুরুত্ব বেড়ে যায়। মাঝমাঠে সৃজনশীলতা আর কাজের পরিমাণ দুই দিক থেকেই পাকেতা হতে পারেন ভারসাম্যের চাবিকাঠি। তাই স্কোয়াডে তার থাকা প্রায় নিশ্চিত বলেই মনে করছেন বিশ্লেষকরা।
যদি অতিরিক্ত মিডফিল্ডার নেওয়া হয়, তাহলে দৌড়ে আছেন আন্দ্রেস পেরেইরা ও ম্যাথিউস মার্টিনেল্লির মতো নামগুলো। যদিও মার্টিনেল্লিকে পুরোপুরি মিডফিল্ডার হিসেবে ব্যবহার করা হবে কিনা, সেটা এখনও পরিষ্কার নয়। আবার কোচ চাইলে জুয়াও পেদ্রো কিংবা রদ্রিগোর মতো আক্রমণ ভাগের খেলোয়াড়দেরও মাঝমাঠে ব্যবহার করতে পারেন। কিন্তু এতে ব্রাজিল আসলেই লাভবান হবে কিনা, এই প্রশ্নটা থেকেই যাচ্ছে। সবকিছু মিলিয়ে ফ্রান্স ও ক্রোয়েশিয়ার বিপক্ষে ব্রাজিলের মাঝমাঠে ব্রুনো গিমারেস ও ক্যাসেমিরোর সঙ্গে এগিয়ে থাকছেন আন্দ্রে সান্তোস ও লুকাস পাকেতা। এর বাইরে আরও এক বা দুইজন মিডফিল্ডারকে স্কোয়াডে ডাকতে পারেন আনচেলত্তি। চূড়ান্ত সিদ্ধান্ত ম্যাচের আগে পর্যন্ত গড়াতে পারে। তবে একটি বিষয় নিশ্চিত, নাম যেই হোক, দায়িত্বটা বিশাল। কারণ ইউরোপের বিপক্ষে জিততে হলে ব্রাজিলকে আগে মাঝমাঠের লড়াই জিততেই হবে।